নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। হ্যাঁ, রেডি হয়ে বেরিয়ে পড়েছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো আজকে হচ্ছে দোলের আগের দিন, ন্যাড়া পোড়া। তো এই যে রাত হয়ে গেল, বেরোতে একটু দেরি হয়ে গেছে। তো পৌঁছেও গেছি শ্বশুরবাড়ি ভাজনঘাটে। তো এই যে মেলা বসে গেছে। তো মেলায় একটা ভালো জিনিস পাওয়া যায় খেতে, চলো দেখাই সেটা কি। আর এই এই হচ্ছে সেই বিখ্যাত জিনিস, সেটা হচ্ছে বারো ভাজা। এটা না খেলে হয় না, খুব সুন্দর মাখায় বারোটা জিনিস দিয়ে। তো বারো ভাজা নিয়ে চলে এস চলে আবার চলে আসলাম বাড়ির দিকে। এই যে এখানে যে মন্দিরটা দেখো, এক ঝলক দেখা যাবে। এই যে পালকি আর রাধা গোবিন্দকে সাজানো হচ্ছে। এই যে আবার শ্বশুরবাড়ি এসে আবার বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। এই যে ঠাকুরটা আছে ভাজনঘাটে, এই ঠাকুরটাকে আজকে সারা পাড়া ঘোরানো হয়। প্রথমে এখানে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয় বাস স্ট্যান্ডে, ওখানে ন্যাড়া পোড়াটা হয়। তারপরে সারা পাড়া ঘোরানো হয় ঠাকুরটাকে। যার বাড়ির সামনে যায় সে বাতাসা জল মিষ্টি দেবে, মানে বাড়ির সামনে যখন যাবে তখনই দিয়ে দেবে। তো চলো আমি দেখাই তোমাদের। আর এই যে ওখান থেকে সাত পাক ঘুরে এবার যাচ্ছে বাস স্ট্যান্ডের দিকে। তো আর এই আমাদের দোলের আগের দিন যে আনন্দটা হয় না ভাজনঘাটে, মানে এটা বলে বোঝানোর মতো না। আর যারা থাকে ভাজনঘাট তারাই বলতে পারবে এর আনন্দটা। তো আজকের দিন দিনে ভাজনঘাটের এমন কোনো লোক নেই যে এই ঠাকুরের সাথে বেরোয়নি। তো দেখো কত মানুষ, মানে ভাজনঘাটের ছোট্ট গ্রামটায় যে একটা মানুষও আজকে ঘরে নেই, সব এই ঠাকুরের সাথে আমরা বেরিয়ে পড়ি দেখতে। মানে এটা অনেক দিনের নিয়ম, প্রায় দুশো আড়াইশো বছরের আগের থেকেই এই নিয়মটা চলে আসছে। আর এই মন্দিরটা অনেক পুরনো, আমাদের রাধা গোবিন্দ মন্দিরটা। তো এইভাবেই প্রত্যেক বছর পালন করা হয়, দোলের আগের দিন নিয়ে এসে ঘুরিয়ে ন্যাড়াপোড়া করানো। এই যে চলে এসেছি বাস স্ট্যান্ডে, এই যে ন্যাড়াপোড়াটা হচ্ছে। আবার এই ন্যাড়াপোড়াটা যখন আগুন ধরানো, এটাকে ধরে না ঘোরানো হয় জানো না, তো ওটা আমি দেখাইনি, যেহেতু যখন ঘুরিয়েছি আমি অনেকটা দূরে ছিলাম, দেখেছ তো। এই আর এটা অনেকটা রাত হয়ে যায়, একটা তো বেজেই যায় ঠাকুরটাকে সারা পাড়া ঘোরাতো। তো আমি আবার যাবো না, সঙ্গে মেয়ে আছে যেহেতু ছোট। তো ভিডিওটা আমি এই যে সবাই আবার ফিরে যাচ্ছে, ঠাকুরের সাথে কেউ ঘুরবে কেউ বাড়ি চলে যাচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা সবাইকে।